3টা বছর আমার স্টাডির জন্য ব্যয় করি, বাকি 27 বছর বাচ্চাদেরকে যে, তাহলে কি সমস্যা? সমস্যা নাই কোনো সময়। এটা আমরা বুঝি না। আমরা চিন্তা করি কি বিয়ে করলেই মানে একটা বাচ্চা নিয়ে বসে থাকতে হবে, শেষ। বিয়ে করলেই বাচ্চা নিতে হবে প্রথমে, এটা কোনো কথা, এটা ঠিক না। বিয়ে করার পরে সবাই সবাইকে বুঝতে হবে, জানতে হবে। দেখো নিজেদের একটা টাইম কাটানোর একটা ব্যাপার থাকে। আমাদের সমাজটা এমন হয়ে গেছে মানে এগুলো নিয়ে ভাবে না মানুষ। তবে অনেক মানুষ বলে কি দেরি করে বাচ্চা নিয়ে বাচ্চা হয় না, এটা ভুল কথা। সায়েন্সে এটা কোনোদিন বলে না, বা ডক্টর এটা কখনোই বলে না। এটা মানুষ, কিছু মানুষ পাড়া প্রতিবেশীর কথা শুনে গুজব লটায়। আসলে এখন দুনিয়াটা অনেক উন্নত, সায়েন্সের জগতে এগুলো উন্নত, উন্নত দুনিয়াতে মানে এখন মানুষ এগুলো নিয়ে ভাবে না, এগুলো নিয়ে মানুষ এখন ভাবে না, আগে ভাবতো। তো এই সায়েন্সের যুগে এগুলো নিয়ে ভাবার কোনো কথা না, ঠিক আছে? তো বাচ্চা কাচ্চা নেওয়ার চিন্তা সম্পূর্ণ হাজব্যান্ড ওয়াইফের নিজের উপর ডিপেন্ড। আপুটা হয়তো আমার আইডিতে নতুন, তাই কমেন্টটা করেছে যে আমার বাবু আছে কি না, আসলে জানতে চেয়েছেন, আগ্রহ আছে। এই কমেন্টটা উনি অনেক জায়গাতে করেছেন আমার, তো ভাবলাম যে আমি একটু রিপ্লাই করে দিই, এটাতে অনেক ভালো হবে। তো কথা হয়েছে যে আমার বিয়ে হয়েছে 1.5 বছরের মতো, আর মোটামুটি 1.5 বছরের বেশি হয়ে গেছে। তো আমি এখনও আসলে ব্যাপার হয়েছে যে এখনও বেবি নিয়ে কোনো চিন্তাভাবনা করিনি, কারণ বেবির চিন্তা আমি লেট করে করবো এখনও অবধি। এটা আমি অনেক ব্লগে বলেছি, কারণ সবার একটা পার্সোনাল ডিসিশন থাকে। আর আমি একটা কথা বলি, আমি স্টুডেন্ট এখনও, আমি ফার্স্ট ইয়ারে পড়তেছি ডিগ্রি। তো আমি যেহেতু স্টুডেন্ট, তো আমার এখন বেবি নেওয়াটা খুব বেশি ইম্পর্টেন্ট না, কারণ আমি আমার গ্রাজুয়েশন কমপ্লিট করার আগে কোনো কিছু ডিসাইড করতে পারতেছি না। আমার গ্রাজুয়েশন কমপ্লিট করার পর আমি মাস্টার্স করবো, আমি জাপানে গিয়ে মাস্টার্স করবো, আমার ইচ্ছা, কারণ আমার ফেভারিট কান্ট্রি জাপান, আমার ইচ্ছা জাপানে গিয়ে মাস্টার্স করবো। তো এর আগে আমি কোনো কিছু চিন্তা করতেছি না। আর কথা হচ্ছে কি, তোমাদেরকে আমি বলি শোনো, একটা জিনিস তোমরা ভাববো আগে, নোট করো। একটা মেয়ের বিয়ে হয় 17-18 বছর বয়সে বা এরকম টাইপের, যাই হোক ধরে নাও, ধরো 20 বছরে বিয়ে হোক, 25 বছরে বিয়ে হোক, কিন্তু জীবনের থেকে বেশি কি হাজব্যান্ডের সঙ্গে মানুষ বেশি কাটায়। ধরো 20 বছর বাবা মার সঙ্গে থাকলে 50 বছর মানুষ বাঁচে, তাহলে বাকি 30 বছর হাজব্যান্ডের সঙ্গে থাকে, তাহলে সংসারে কি এ হে রে, তাহলে কি হয়, মানুষ কিন্তু হাজব্যান্ডের বাড়িতে বেশি থাকে, ঠিক আছে? মেয়েরা হাজব্যান্ডের বাড়িতে বেশি থাকে বাবা মার থেকে। তো ধরো আমি 20 বছরে, আমি 18 বছরে বিয়ে করলাম, তো তারপরে দেখা যায় যে তোমার 50 বছরের মতো আমি বাঁচবো, তো ধরে নাও যতটুকু ধরার সাপোজ করে দিলাম। তো এখন যদি 30 বছর, 20 থেকে 20 বছরের মধ্যে বাবা মার বাসায়, বাকি 30 বছর হাজব্যান্ডের বাসায়, 50 বছর আমার লাইফ ধরে নিলাম, লাইফ টাইম 50 বছর। এখন যদি এই 30 বছর হাজব্যান্ডের সাথে যে কাটাবো, এই 30 বছরের মধ্যে যদি আমি 3টা বছর আমার স্টাডির জন্য ব্যয় করি, বাকি 27 বছর বাচ্চাদেরকে যে, তাহলে কি সমস্যা? সমস্যা নাই কোনো সময়। এটা আমরা বুঝি না। আমরা চিন্তা করি কি বিয়ে করলেই মানে একটা বাচ্চা নিয়ে বসে থাকতে হবে, শেষ। বিয়ে করলেই বাচ্চা নিতে হবে প্রথমে, এটা কোনো কথা, এটা ঠিক না। বিয়ে করার পরে সবাই সবাইকে বুঝতে হবে, জানতে হবে। দেখো নিজেদের একটা টাইম কাটানোর একটা ব্যাপার থাকে। আমাদের সমাজটা এমন হয়ে গেছে মানে এগুলো নিয়ে ভাবে না মানুষ। তবে দেখবা যারা স্টাডি করে, পড়াশোনা করে, তারা কিন্তু আগে পড়াশোনা নিয়ে ভাবে। লাইফে ফোকাস দাও। 2-3টা বছর 4টা বছর তুমি যদি পড়াশোনা করো, তোমার তো আহামরি কোনো প্রবলেম হবে না। যদি আমি এখন বিয়ে না করতাম তাহলে তো এখন আমি তো পড়াশোনাই করতাম, একই তো কথা। তো এখন যদি বিয়ের পরে পড়াশোনা করি তাহলে তো কোনো প্রবলেম নাই।
আমি যদি 3টা বছর বিয়ে করি, তিনটা বছর পরে একটা বেবি নেই বিয়ের, আহামরি কোনো প্রবলেম তো নেই। দুনিয়াতে অনেক মানুষ আছে যারা বিয়ের পরে স্টাডি করতেছে, সরকারি জব করতেছে, তারপরে বেবির চিন্তা করতেছে, এটা তো ঠিক। তবে অনেক মানুষ বলে কি দেরি করে বাচ্চা নিলে বাচ্চা হয় না, এটা ভুল কথা। সায়েন্সে এটা কোনোদিন বলে না, বা ডক্টর এটা কখনোই বলে না। এটা কিছু মানুষ পাড়া প্রতিবেশীর কথা শুনে গুজব লটায়। আসলে এখন দুনিয়াটা অনেক উন্নত, সায়েন্সের জগৎ এগুলো উন্নত, উন্নত দুনিয়াতে মানে এখন মানুষ এগুলো নিয়ে ভাবে না, এগুলো নিয়ে মানুষ এখন ভাবে না, আগে ভাবতো। তো এই সায়েন্সের যুগে এগুলো নিয়ে ভাবার কোনো কথা না, ঠিক আছে? তো বাচ্চা কাচ্চা নেওয়ার চিন্তা সম্পূর্ণ হাজব্যান্ড ওয়াইফের নিজের উপর ডিপেন্ড করে, তারা কখন বাচ্চা নেবে, তারা কখন টাইম হবে, এটা হচ্ছে মেন কথা। তো আমার লাইফটাই এমন। তো মাত্র 1.5 বছর বিয়ে হলো, এখনই মানে মানুষ বিয়ের 1 মাস পরে থেকে বাচ্চার কথা শুরু করে দেয়, আপু কি প্রেগনেন্ট, আপু কি প্রেগনেন্ট, বিয়ের 1 মাসের মধ্যে শুরু করে দেয়, আপু আপনি কি প্রেগনেন্ট হয়েছেন, একটু বলেন আপু কী অবস্থা। এটা তো ঠিক না, বিয়ের 1 মাসের মধ্যেই মানুষ প্রেগনেন্ট হবে কীভাবে বলেন, বা 1 বছরের মধ্যে টাইম তো দিতে হয় মানুষকে। আর আমার বাচ্চা হলে দুনিয়ার সবাই দেখতে পারবে, সেটাকে আমি অনলাইনে আনবো, তাই না? সেটা তো লুকানোর কিছু নাই। আর আমার সিদ্ধান্ত অবশ্যই আমার নিজের ব্যক্তিগত বা আমার ফ্যামিলির ব্যক্তিগত, আমার হাজব্যান্ড ওয়াইফ মিলে ডিসাইড করবো আমরা কী করবো না করবো। তো আমার হায়ার স্টাডি ইচ্ছা আছে, সব কিছু আমি কমপ্লিট করে দেন আমি এটা চিন্তা করব। যেহেতু আমি একজনের সংসার করি, তো আমার হাজব্যান্ড আমাদের নিজেদের ডিসিশন নিয়ে আমরা সব কিছু করবো। সবার সংসারে নিজস্ব ডিসিশন থাকে, কারো ডিসিশন আছে যে প্রতি বছরই বাচ্চা, কারো ডিসিশন আছে যে প্রতি বছরই বাচ্চা জন্ম দিতে হবে, বিয়ের প্রতি বছরই বাচ্চা জন্ম দিতে হয়, কারো চিন্তা আছে 10 থেকে 15টা বাচ্চা জন্ম দিবে, কারো চিন্তা আছে 4 থেকে 5টা, কারো চিন্তা আছে 4 বছর পরে গিয়ে একটা বাচ্চা জন্ম দেবে। এটাই তো যার যার ব্যক্তিগত ইস্যু, এটা কে কখন বাচ্চা নিবে কি না নিবে, এটা হচ্ছে ফ্যামিলিগত। এই প্রশ্নগুলো আসলে না করাও উচিত, কারণ সবারই তো পার্সোনাল কিছু লাইফ থাকে। তারা যেহেতু আমরা নিচ্ছি না, আমরা এখন তৈরি না, যখন আমরা তৈরি হব তখন আমরা নিব। আর আমি আগে থেকেই বলেছি, আমি যখন বিয়ে হয়েছে 1 মাস পর থেকেই আমি সবাইকে এই রিপ্লাইগুলো করে আসতেছি যে এখন না, আরও পরে আমি আমার লাইফটাকে সাজাবো গোছাবো, তারপরে আমি চিন্তা করব। দেখো আমাদের সমাজে কি হয়, একটা সংসার, যে কোনো সংসার ভেঙে যেতে কিন্তু 5 মিনিট লাগে না, এটা কিন্তু মানে কেউ বলতে পারে না কখন কার সংসার ভেঙে যাবে। একটা সংসার ভেঙে গেলে কী হয় জানো, একটা সংসার ভেঙে গেলে তখন কী হয়, অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। একটা সংসার ভেঙে গেলে তখন যদি একটা বাচ্চা থাকে, সেই বাচ্চাটা ধরো বিয়ের 1 বছরের মধ্যে বাচ্চা নিয়ে এসে 2 বছরের মধ্যে ডিভোর্স হয়ে গেল, তখন কি হলো, ওই বাচ্চাটা না পাচ্ছে বাবা ঠিক মতো, না পাচ্ছে প্রপারলি মাকে ঠিক মতো। তো সব কিছু সংসারে একটা ব্যাপার থাকে, চিন্তা ভাবনা করে মেয়েদের ডিসিশন নেওয়া উচিত, তাহলে সমাজ থেকে হয়তো বাচ্চারা বাবা মা হারা হবে না। আমি অনেক কিছু বুঝি, যেহেতু আমার বাবা মা নেই, আমি অনেক কিছু বুঝি, আমি বুঝে শুনে তারপরে পা ফেলি সব জায়গাতে, ঠিক আছে? তো আমার লাইফটা এমনই। তো আমার চিন্তা ভাবনাগুলো অনেকে অ্যাপ্রিসিয়েট করে, অনেকে ভালো বলে, আর যারা যারা বোঝেনি তাদেরকে বুঝিয়ে বললাম। আমি জানি যে আমার এই ভিডিওটা তারা দেখলে 100% মেয়েরা বলবা যে হ্যাঁ আপু তুমি সঠিক, কারণ আমি নিজের চিন্তা করতেছি, বাচ্চা, আমি নিজের পড়াশোনার পাশাপাশি বাচ্চা চিন্তাও করতেছি, লাইফের চিন্তাও করতেছি। তো সব মিলে এই হচ্ছে ব্যাপার, হাজব্যান্ডকেও চিনতেছি, জানতেছি। তো যখন হবে তোমরা দেখতে পারবা। তো এখন কোনো প্ল্যান নেই আপাতত। Thank you.